সকাল বন্ধুরা, সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি, আর তার সঙ্গে জানাই শুভ পোঙ্গল। মানে তো আমাদের বাঙালিদের হচ্ছে কি আজকে মকর সংক্রান্তি, আর তামিলদের হচ্ছে গিয়ে, যারা তামিল তেলুগু আছে তাদের হচ্ছে গিয়ে পোঙ্গল। তো দুটোই কিন্তু আমরা একসাথে পালন করি। আমরা যেহেতু আন্দামানে থাকি এখন, তাই আমরা সবাই সবারটাই মানে সব কিছুকেই মিলেমিশে আনন্দ করি। তো আজকে যেমন আমাদের মকর সংক্রান্তি বাঙালিদের, ঠিক তেমন তামিলদের পোঙ্গল। তো পোঙ্গলের দিন এই আন্দামানে খুব আনন্দ হয়, খুব আনন্দ হয়। আমরা যেমন দুর্গাপুজোয় আনন্দ করি, ঠিক তেমন ওরা সারা বছর এই পোঙ্গলটাই হচ্ছে কি ওদের মেন অনুষ্ঠান, <coughs> মানে উৎসব যেটাকে বলে। তো যাই হোক, তো আমরা বেরিয়ে পড়েছি। আর সকালবেলা দেখলে পাশে বাড়ি একজন আন্টি, তো ওরা আর কি পোঙ্গল দিয়ে গেছে। পোঙ্গল বলতে ওরা হচ্ছে গিয়ে ভাত, চালটাকে আর কি দুধ বা নারকেলের দুধ দিয়ে জাল দেয়, তারপর আরও কী কী দেয়, কাজু কিশমিশ টিস দিয়ে দেয়, তারপর অনেকে ছেদ বড়া, ইডলি সমস্ত বানায়, সেগুলো দিয়ে গেছে। তো আর তারপর রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ওই 11টা 11:30 নাগাদ বেরিয়ে পড়েছি সকাল। আজকে এসেছি কার্বিন বিচে। আর এই কার্বিন বিচে পোঙ্গলের দিন ভীষণ পরিমাণে ভিড় হয়। তো যাই হোক, তোমাদের সঙ্গে কখনো কার্বিন বিচটা শেয়ার করা হয়নি, আজকে এই সুযোগে কার্বিন বিচটাও শেয়ার করে দিলাম। তো যতটা পারছি শেয়ার করার চেষ্টা করছি। তো প্রতি বছর আমরা এখানে আসি পোঙ্গলের দিন। আর এই আমরা একারা আসি না, দাদিরা মানে আমার মা বাবারা যে বাড়িতে থাকেন, তো সেই বাড়ির দাদিরাও আসে, দাদি কিন্তু আর কি আমাদের নিয়ে আসে। তো খুব আনন্দ হয়। আমরা যেমন গঙ্গায় পুজো দিই, ঠিক তেমন এখানকার সবাই আর কি এই সমুদ্রেই পুজো দেয়। তো আমার মাও এখানে পুজো দেয় প্রতি বছর। তো আগের বছর তো কলকাতায় ছিলাম, আসতে পারিনি, তার আগের বছর এসেছিলাম। তো দেখো আমি, বোন, আমার ছেলে, আমার মা সবাই মিলে রেডি হয়ে একদম পৌঁছে গেছি। আর কত সুন্দর দেখেছো চারোদিক, এত সুন্দর পরিবেশে মানে কি বলবো, মুগ্ধ হয়ে যাই, মুগ্ধ হয়ে যাই, মানে এই আন্দামানের প্রেমে পড়ে যাই আমি। আমি বারবার বলি ভিডিওতে, সত্যি আমি আন্দামানের প্রেমে পড়ে গেছি। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর খোলামেলা, এত সুন্দর মানে চারোদিকে সবুজে ঘেরা, তার মাঝখানে আছে সমুদ্র, চারোদিকে এত সুন্দর লাগে। তো দেখো তোমরাই দেখো এই জায়গাটা দাঁড়িয়ে থাকতে যে কতটা মজা লাগছিল। তো প্রচণ্ড ভিড় হয়েছে। আর এই দিনটা আর কি ওরা অনুষ্ঠান করে, যে যার সাধ্য মতো এখানে আর কি প্রসাদ দেয়, প্রসাদ বিতরণ করে। তারপর একটা ইস্কনের একটাই অনুষ্ঠান হয় ইস্কন মন্দিরের তরফ থেকে। তো এখানে প্রচুর পরিমাণে একটা মেলার মতো বসে। এমনি ওই বিচটা সবসময় খোলাই থাকে, এখানে সবসময় আসতে পারবে। আর এখানে সমস্ত ফরেনাররাও প্রচণ্ড পরিমাণে এখানে আসে ঘোরার জন্য। তো আর এখানে হচ্ছে কি, আগে না এই জায়গাগুলো খুব সমান ছিল, এখন দেখো কতটা উঁচু উঁচু ঢিপি মতো করে দিয়েছে।
চারোদিকে দেখো কত দোকানপাট, কত সুন্দর। এই যে দাদি, দাদির বৌমা সবাই মিলে আমরা এখানে বসে আনন্দ করছিলাম। তো এই মুহূর্তগুলো সব স্মৃতি হয়ে থেকে যায় জানো তো, এই ঘুরতে যাওয়া, এই আনন্দ করা। ওদিকে দেখো তাদের বৌমা বলছে একটু ফটো খিচো, ফটো খিচো, বলে না না আমি ফটো খিচবো না, লজ্জা পাচ্ছিলো। তো দাদি খুব ভালো, আমার কি বলবো, আমার ঠাকুমা তো নেই, মারা গেছেন, তো আমি আমার ঠাকুমার মতোই ভালোবাসি এই দাদিকে। তো এদিকে দেখো এত হাওয়া দিচ্ছে, ওদিকে দাদিরা ওই দিকটায় পুজো দিচ্ছে, আর আমার মা মানে ওরা আর কি ওদের নিয়মটা একটু আলাদা, আর আমরা যেহেতু গঙ্গায় যেরকম পুজো করি সেরকম পুজো দেবো। তো ওরা হচ্ছে কি ওই কী গর্ত করে টোরে কীভাবে যেন দেয় পুজো, তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো সেটা একটু পরে। তো দেখো চারিদিকে আমরা চলে এসেছি এই সাইডটাতে। তো এখানে একটুখানি জলটা কম ছিল, তো এখানে এসে আর কি পুজোটা দেবে। তা হাওয়া এত পরিমাণে দিচ্ছে যে এখানে কিন্তু মা এখানে তেল সিঁদুর যেরকম দেয় না গঙ্গায়, তো আমার মাও কিন্তু প্রতি বছর এই দিনটায় আসে। এখানে সবাই স্নানও করে, তো আমরা নামি না, ভয় লাগে আর কি। আগে কলকাতায় থাকতে যখন আমরা দীঘা, এই যেমন এই যে দেখো এইভাবে আর কি দাদিরা পুজো দেয়, তো দাদিরা ওদিকে দিয়েছে আর আমরা ওদিকে দিয়ে এসেছি। আর কলকাতায় যখন ছিলাম তখন দীঘা যখন যেতাম, দীঘা তো অনেকবার গেছি, তো ওখানে গিয়ে কতবারই না স্নান করার জন্য ব্যাকুল হয়ে উঠতাম। আর এখানে এখন দেখো আন্দামানেই থাকি, সে পুরো সমুদ্রের মানে সমুদ্রের মধ্যেই থাকি বলতে গেলে, সমুদ্রের পাশ সবসময় সমুদ্র আর কি, চারোদিকেই সমুদ্র। তো কখনো কিন্তু নামা হয়নি, এই সমুদ্রে স্নান করা হয়নি, এমনি পা ভিজিয়েছি, কখনো নামিনি, ভয় লাগে কেমন একটা। তো নামবো, আর সমু ছোটো তো, আমরা নামলে ও নামতে চাইবে, আর এই সমুদ্র আমার ভীষণ ভয় লাগে, যেমন ভালো লাগে তেমন ভয়ও লাগে। তো এখন আর কি পুজো টুজো দিয়ে আমরা চলে যাচ্ছি ইসকনের ওখানে আর কি। এখানে অনেকেই প্রসাদ বিতরণ করে, তো আমরা ওই ইসকনের থেকে যেটা দেয় না ওটাই আমরা খাই প্রতি বছর। এগুলোও ভালো ভালো বানায়, কিন্তু আমরা ওটাই খাই তো, তো সেই জন্য ওখানেই যাব। তো এই জন্য দেখো প্রচুর ভিড় হচ্ছে, আর সবাই সমুদ্রের পাড়ে বসে কী সুন্দর খিচুড়ি খাচ্ছে, কি ভালো লাগে না। আর চারোদিকে মানে প্রচুর ভিড় হয় এই দিনটা। পোঙ্গল হচ্ছে কি এখানে হচ্ছে গিয়ে তামিল তেলুগুদের উৎসব আর কি। মানে আমরা যেমন দুর্গাপুজো আমাদের বছরে একটা উৎসব থাকে বড় উৎসব, ঠিক তেমন ওদেরও এইটা বড় উৎসব। তো এই দিনে না ওরা সবাই লুঙ্গি পরে, তারপরে হচ্ছে গিয়ে এই যে কী বলে শার্ট পরে, খুব ভালো লাগে ওদের রিচুয়ালসগুলো। আর এই ইডলি ফিডলি এগুলো, আর ওরা না আখকে পুজো করে, গান্না পুজো, মানে আখকে আর কি হিন্দিতে গান্না বলে হিন্দি, তো ওই গান্নাকে পুজো করে, তারপর সেই পুজো করে গান্নাগুলোকে আবার সবাইকে দেয় আখটাকে। তো এদিকে দেখো কি সুন্দর লাগছে, আমার তো এখান থেকে যেতে ইচ্ছে করছে না অনেক, না আমি আগেও এসেছি, অনেকবার এসেছি কারবিন বিচে, কিন্তু আমি যতবারই আসি, আমি এমনিও বেসিক্যালি সমুদ্র পাহাড় এগুলো আমি ভীষণ পছন্দ করি। তো আমার এই সব জায়গায় আসলে আমার আর কোথাও যেতে ইচ্ছা করে না, শুধু সমু ছোটো তো এই জন্য আমি খুব একটা ঘুরতে যাই না, তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। সমু একটু বড় হোক, আন্দামানের অনেক জায়গায় তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো, অনেক জায়গায় যাব। ও ছোটো আর ওকে ছাড়া তো যেতে মনও চায় না। তো এই যে বলছিলাম না ইসকন থেকে একটা অনুষ্ঠান হয়, তো এই দেখো ইসকনের একটা অনুষ্ঠান হয় এখানে, গান বাজনা করে।
তো ওরা আর কি ইসকন থেকেই আর কি রাম সীতার এগুলো আর কি পুজো মানে গান টান করে আর কি ইসকনের একটা মন্দির থেকে। তারপর দেখো এদিকে খিচুড়ি নিয়ে এসে কি সুন্দর বসে বসে খাচ্ছি আমরা। আর আমার ছেলে দেখো ছোট্ট, তারপরেও ওর যেন সমুদ্রের দিকে না একভাবে তাকিয়েছিল, কি ভাবছিল কে জানে, ও বোধহয় সমুদ্রের প্রেমে পড়ে গেছে। ছোট হলে কি হবে, ও তো প্রেমে পড়ে যায়। দেখো আমার ছেলে কত খুশি সমুদ্র দেখে। ওখানে গান হচ্ছিলো, গানটা আমি স্কিপ করে দিয়েছি, কারণ হচ্ছে গিয়ে মিউট করে দিয়েছি, কারণ নাহলে কপিরাইট পড়ে যাবে সেই জন্য। তো আমার ছেলে খুব খুশি হয়েছে। এদিকে প্যারাসেলিং হচ্ছে, তো এটা আমার ছেলে দেখছিল বসে বসে, খুব আনন্দ হয়েছে। আর আমি দেখো প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছিলাম, আমার যে কী ভালো লাগছিলো বন্ধুরা, আমি বলে বোঝাতে পারবো না। এরকম মাঝে মাঝে আসতে ভীষণ ভালো লাগে। এদিকে দেখো আমার ছেলেকে ওর দিদা কিনে দিয়েছে খেলনা বাটি, আর আমি কিনে দিয়েছি বেলুন, তারপর বাবলস। ও কত খুশি। আমার ছেলে না কখনো কোনো জায়গায় গিয়ে কিছু চায় না। ওকে এই দেখো ফরেনাররা যাচ্ছে, আমরা সবাই বাড়ি যাচ্ছি আর ফরেনাররা আসছে। তারপরে করতে করতে বাড়ি চলে এসেছি। আর এই দেখো বললাম না গান্না পুজো করে, দেখো ওই বাড়ির সামনে এইভাবে গান্না পুজো করে আর এরকম রঙ্গোলি দেয়। তারপর চলে আসলাম, যেটা বলছিলাম আর কি, আমার ছেলে কখনো কিছু চায় না, ও অল্পেতেই ভীষণ খুশি হয়ে যায়। তো ওকে দিলাম কিনে। আর এদিকে দেখো আমরা চলে এসেছি সোনার দোকানে। বাড়ি এসেই মানে সোমোকে রেখে, সোমো ঘুমিয়ে পড়েছিল অটোতে, ওকে রেখেই চলে এসেছি আমি আর বোন সোনার দোকানে। ওখান থেকে আমার বোনের আর কি সোনার কানের কিনবে বলে গেছিলো, তো সেটা নিয়ে এসে। আর এদিকে দেখো আমাদের কি সুন্দর গিফট দিয়েছে, 5000 টাকার উপরে জিনিস নিলেই এখানে গিফট দেওয়া হয়। তো ওখান থেকে দেখো টিফিন কারি দিয়েছে গিফটটা, এটা আমার বোন আমার ছেলেকেই দিয়ে দিয়েছে, বলছে এটা তো সোমো নেবে, আমার সোনা বাবাটার জন্য দিয়ে দিয়েছে, বলছে আমার বাচ্চা এটা টিফিন খাবে। তো যাই হোক ওদিকে রেখে দিয়ে একটা ব্যাগ দিয়েছিল, ওটা মাকে দিয়ে দিয়েছে। তারপর চলে আসলাম আমি একটু ছবি তুলতে, আমার একটু ছবি দরকার আছে, তো সেই জন্য চলে এসেছি। তো একটা দাদুর কাছে দেখো ঝালমুড়ি মাখা, তো বয়স্ক মানুষ দেখে আমি মনে করলাম মানে কী জানি একটা মনে হলো যে না আমি ঝালমুড়ি টালমুড়ি সেরকম একটা খাই না আন্দামানে। তো এই দাদুটা বাঙালি ছিল, তো দাদুটা খুব মানে দেখে আমার খুবই লাগছিলো। তো সেই দাদুকে খুব ভালো লেগে গেছে, সেই জন্য আর কি ঝালমুড়ি খাচ্ছিলাম। আর খুব ভালো বানিয়েছিল জানো তো। তারপর বাড়ি এসে দেখো আমার মা মেটে গিলে কি সুন্দর কষা কষা করে রান্না করেছে, দারুণ টেস্টি হয়েছে। এই মেটে গিলেটা না ওই ছেলের জন্মদিনে মেটে গিলে ছিল সেগুলোই আর কি। তো টেংরিগুলো আর বানাইনি। এদিকে বাপ ছেলে দুজনে মিলে দেখো, দুজন একজনের ফোনে ব্যস্ত, একজন টিভিতে ব্যস্ত। তো যাই হোক ওদিকে ঝালমুড়িও খেয়ে এসেছিলাম, এদিকে বসে ভাত খেলাম, পেট আজকে পুরো ফুল। তারপর আছে মা বানিয়েছে আবার এই যে পিঠে, পিঠে বানানোটা না আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমি চলে গেছিলাম ওদিকে, মা তখন বানিয়ে নিয়েছিল সাজের পিঠে। আন্দামানে এসেছি অনেক 6 বছর হলো, তো তার মধ্যে এই যে প্রথম সাজের পিঠে বানালো মা, তো খুব ভালো হয়েছিল খেতে।